বিশ্বনাথ জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া মাদ্রাসার ফান্ডরাইজিংয়ের জন্য আমরা একত্রিত হয়েছি। আমরা আলহামদুলিল্লাহ আমরা যে রমজানের ছয় তারিখ সিক্স রমজান একটা ফান্ডরাইজিং করবা টিভিত আমরা সকলে সহযোগিতা করতাম এবং আরও অন্যান্য বিষয়ে আমরা এলাকাবাসীর উপরে আমরা দায়িত্ব, আমরা যে জেলা পারি আমরা সহযোগিতা করতাম। বা একটা বিল্ডিং ওর মাদ্রাসার ক্লাসর দরকার, বাচ্চান্তর ক্লাস জায়গা দেওয়া যান না, তো অক্টার দায় হলে সহযোগিতা কর্তা, লাইফ মেম্বার হইতা, লাইফ মেম্বার এক হাজার পাউন্ড হলে দিতা। আর এটা দিনের দায় করলে আমরা দুনিয়াতে পাইমু, আখেরাতো আল্লাহ যাজা দিবা। সকলে আমরা যতটুকু পারি আমরা সমর্থন করতাম এবং সাধ্য অনুযায়ী সাহায্য করতাম।
আমরা আকুলভাবে আপনাদের কাছে, দর্শকদের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা দয়া করে প্রত্যেকে এক একটা কল করবেন এবং দিল খুলিয়া আল্লাহর রাস্তা দান করবা। আর মাদ্রাসার একটা জরুর জরুর ভিত্তিতে একটা এতিমখানা দরকার। এতিম আল্লাহর নবীয়ে কইছেন, যারা এতিমরে মায়া করে আল্লাহরে মায়া করে। এই এতিম লাগি আপনারা দিল খুলিয়া দান করবা। আমার মনে হয় এই এই মাদ্রাসা পঁচিশ হাজার পাউন্ড হইলে এই মাদ্রাসাটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি এই ব্রিটেনের মাটি থাকি আপনারা একে পঁচিশ জন মানুষ হয়ে গেলে পঁচিশ হাজার পাউন্ড হয়ে যায়। আশা করি এই ছয় তারিখে আপনারা এই আশারে আমার পূরণ করবা। আল্লাহর উপরে ভরসা করি হইয়ার দিনদার আমলদার ভাই বোনরে আপনারা দিল খুলিয়া এই এতিমরে এতিমর বাসস্থানের লাগে আপনারা এক এক হাজার করি বা দুই হাজার করি পাঁচশো করি আপনারা নাম লেখাইবা আর এই এতিমখানারে পুরা করার তৌফিক আল্লাহ আপনারা প্রত্যেক দিত।
আগামী ছয় তারিখ ফান্ডরাইজিং হবে, রামাদানের ছয় তারিখ। আপনারা সবাই দলমত নির্বিশেষে সহযোগিতা করার জন্য আমরা আহ্বান জানাই। এবং এই মাদ্রাসাটা হয়েছে আমরা অনেক লং টাইম পুরানা মাদ্রাসা, আমরা বিশ্বনাথের ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে অনেক ছাত্রছাত্রী আলিম হয়েছেন, দেশে বিদেশে অনেক জায়গাত আমরা ইসলামের কাজ করতেছেন। আমরা মনে করি মাদ্রাসা আমাদের দায়িত্ব, আমরা মাদ্রাসারে বাঁচাইয়া রাখা, মাদ্রাসারে লুক আফটার করা এবং মাদ্রাসার যে নিডি নিড যেগুলো এগুলো আমরা সহযোগিতা করা। তো আমরা সবে একটা এতিমখানা তারা নতুন করে বানাইতা, এটারে আমরা সবে যদি সহযোগিতা করি এবং কেউ যদি দিতা চাই না, আপনারা এক ফ্লোর দিতা পারবা পঁচিশ লাখ টাকা লাগে, আপনার সারা জিন্দগি নাম থাকবো কেন এবং লাইফ লং। আমরা তো দুনিয়াতেই সবও যাই সারিয়া, কিন্তু যারা সম্পদশালী আছেন, আমি মনে করি এ সমস্ত জিনিসও নিজের নাম নিজের হাতে হাতে লেখাইয়া যাওক। এবং যদি আপনি ডোনেট করেন এগুলা দেয়া যাইরা, কিন্তু আপনার লগে লইয়া যাইরা। আমি মনে করি আমরা যত মাদ্রাসা, মসজিদ, এতিম বা গরিব অসহায় মানুষের দেই আমরা, এগুলা হয়েছে কি আমরা নিজের লগে নিরাম, আমরা দিয়া যাইরাম না। জমিন তো জমিনের জায়গা থাকবে।
ইসলামিয়া দারুল উলুম মাদানিয়ার সম্বন্ধে কইতা কইরাম যে আপনারা হলে সহযোগিতা কর্তা এতিমখানা বানাইবার যায়। আমি আপনারা সকলের কাছে সাহায্য চাইরাম, আপনারা সকলে সাহায্য করবা। ছয় তারিখ টেলিভিশনও যাইরা আপনারা হলে সাহায্য করবা।
জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া বিশ্বনাথ মাদ্রাসার একটা জরুরি বৈঠক আমরা করছিলাম, মিটিং। একটা উদ্দেশ্য আছিল, যেহেতু আমরা ছয় রমজান এই বিশাল প্রতিষ্ঠানের একটা যে জরুরত আছে, জরুরত লইয়া আমরা আলোচনা করছি। আলহামদুলিল্লাহ বিশ্বনাথ এলাকার এবং অন্যান্য এলাকারও মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী অনেকেও আলহামদুলিল্লাহ এখানে হাজির হয়েছিল। বিভিন্ন জনে অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা দিছেন। অর্থাৎ ছয় রমজান সাড়ে তিনটা থেকে ইকরা বাংলা টিভির যে ফান্ডরাইজিং হইব, এই ফান্ডরাইজিংটা কিলাখান কামিয়াব করা যায়, যেহেতু মাদ্রাসার বাজেট অনেক বড়, প্রায় চার কোটি টাকা প্রতি বছর খরচ হয়। এই বিশাল বাজেটে কিলাখান এই বৎসরের বাজেটে পুরা করা যায়, এটা লইয়া আমরা একটু আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ, এবং অনেকে অনেক সুন্দর পরামর্শ দিছেন। আশা করি দর্শক শ্রোতা যারাও আছেন সকলে আপনারা কল দিবা। এই মাদ্রাসার মাঝে একটা এতিমখানা নতুন বনের, এটা সাততলা ফাউন্ডেশন থাকবো, কিন্তু আমরা চারতলা পর্যন্ত করার ইচ্ছা। চারতলা কমপ্লিট করতে হইলে প্রায় দেড় লক্ষ পাউন্ডের প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে কয়েকজনে ওয়াদা করে লাইছেন। আমরা চাইরাম প্রত্যেকে যদি এক হাজার এক হাজার পাউন্ড করিয়া ওয়াদা করি লাইন লাইফ মেম্বার হিসাবে, তাহলে এতিমখানা বিল্ডিংটা পুরো হয়ে যাব ইনশাআল্লাহ। এবং ছাত্রীদের জায়গাও না করি বিদায় সাততলা ভবন করার পরেও আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাতে এখন জায়গাও না, অনেক ছাত্র, বর্তমানে প্রায় আঠারোশো ছাত্র এবং অষ্টআশি জন শিক্ষক দ্বারা পরিচালিত এই মাদ্রাসা। এবং এই মাদ্রাসার মাঝে আলহামদুলিল্লাহ এবং লেখাপড়াও খুব উন্নত মানের লেখাপড়া, যার কারণে সকলেও চাইন এই মাদ্রাসাটা নিয়া সকল বাচ্চান্তরে লেখাপড়া করাইতা, এখানে দিতা, কিন্তু জায়গার সংকুলন না হওয়ার কারণে আমরা কিন্তু সবরে রাখা সম্ভব না। আগামীতে যদি এই বিল্ডিংটা পুরো হয়ে যায় কি, আশা করি আরও কিছু ছাত্রীন্তরে সুযোগ সুবিধা দেওয়া যাইব এবং এতিম ছাত্র সকলরে আলহামদুলিল্লাহ এখানে সুন্দরভাবে তারা থাকার এবং খাওয়ার এবং পড়ার সুন্দর ব্যবস্থাপনা হইব। আল্লাহ রবুল্লা আলম সকলের তৌফিক দান কর্তা। এই এতিমখানা বিল্ডিংয়ে কেউ যদি একটা রুম দিতে চান তাহলে চার হাজার পাউন্ড দিয়ে একটা রুম দিতে পারবা, এই সুযোগ আছে। আমি আশা করমু ছয় রমজান সাড়ে তিনটা থেকে ইকরা বাংলাত যখন আমরা ফান্ডরাইজিংও যাইমু, আপনারা সকলে দেখবা এবং সকলে এইটা সহযোগিতা করবা এবং সকলে এক একটা কল করিয়া আমরা উৎসাহিত কর্তা। আল্লাহ রবুল্লা আলমিন এই আপনারা দান খয়রাত এবং সহযোগিতারে কবুল আর মঞ্জুর কর্তা, আমরা এই আশা ব্যক্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।